আসসালামু আলাইকুম। প্রিয়জনকে এরকম ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাতে কার না ভালো লাগে? তো আজকে আমি একটা সিম্পল ডিজাইনকে কিভাবে ফুলের তোড়া ডিজাইন তৈরি করবেন আপনারা সেই রেসিপিটাই শেয়ার করব। তো আসলে আমার এই ডিজাইনটা কখনো করা হয় নাই, সেই জন্য ভাবলাম আমি কেননা নিজের অ্যানিভার্সারি উপলক্ষে তৈরি করে আপনাদের সাথেও সেটা শেয়ার করি। আর সাথে কিন্তু ক্রিমের রেসিপি সব কিছুই দেখাচ্ছি, আর সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। প্রথমে আমি হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি, আর হুইপ ক্রিম আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন প্রথমে। আর যদি ট্রপিক্যাল বা ইনস্টা হুইপ বা কোনো কিছু নিতে থাকে, মানে যেগুলো ডিপ ফ্রিজে রাখার হয় সেগুলো হচ্ছে নামিয়ে রাখবেন প্রায় আধা ঘন্টার আগে। নামিয়ে রাখলে যখন এরকম তরল হবে তখন হচ্ছে দিয়ে শুধু বিট করে নেবেন, কোনো কিছু দেওয়া লাগে না। আর ভিভি ইবার হুইপ যাই নেন সেটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখবেন, সেটাও এরকম নর্মাল মানে ঠান্ডা অবস্থায় হচ্ছে বিট করে নেবেন। এই তো, আর কোনো কিছু দেওয়া লাগে না। এখন যেহেতু প্রচণ্ড গরম, আসলে ক্রিম তৈরি করা সহজ, বাট ক্রিম তৈরি করার পরে এটাকে মানে ঠিক মতো রাখাটাই কষ্ট। সেই জন্য, কারণ যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আমার কেকে ক্রিম গলে একাকার হয়ে যাবে। সেই জন্য আমি ক্রিমটা তৈরি করে ব্যাসার্ধটা মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা রেখেছি যেটা হচ্ছে মানে কটিং করব সেই ক্রিমটা। তো এই 2 পাউন্ডের অরেঞ্জ কেক রেসিপিটা কিন্তু অলরেডি শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। তো যারা এর আগের এপিসোডটি শেয়ার করেন নাই, মানে দেখেন নাই, তারা অবশ্যই দেখে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। পারফেক্ট একটা অরেঞ্জ কেক কীভাবে তৈরি করতে হবে সেই রেসিপিটা শেয়ার করেছি। এখন যে এই ক্রিম, এই যে গোল আকৃতির কেকটা বানালাম, সেই কেকটা থেকে কিভাবে আমরা ফুলের তোড়া ডিজাইন তৈরি করব সেটাও কিন্তু দেখাবো। তো দেখানোর জন্য আমরা এখানে যে স্লাইসগুলো কেটেছি তার মানে ব্যাসার্ধ রেখে কিছুটা অংশ আমরা কেটে নিব। কেটে এই যে মাঝখানটা কেটেছি, এটা কিন্তু কাটার প্রয়োজন নেই। আসলে কেন কেটেছি আমি নিজেই বুঝতেছি না। এটা হচ্ছে আমি দেখাচ্ছি, যদি অর্ধেক বা একটু বেশি কেটে নেন সেই ক্ষেত্রে মাঝখান দিয়ে কেটে একটু কমিয়ে তারপর নিচের অংশটা দিবেন। তা আমার আর প্রয়োজন হয় নাই, আমার কাছে মনে হয়েছে আমি এই কাজটা অতিরিক্ত করেছি। যাই হোক, আমি যে টিউটোরিয়ালটা ফলো করেছিলাম সেখানে দেখলাম ওরা এটা কেটে তারপরে লাগিয়েছে, কিন্তু আমি প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে দেখলাম আদৌ কোনো প্রয়োজন নেই। আপনারা হচ্ছে ব্যাসার্ধটা হচ্ছে গোল, মানে বেশিরভাগটা হচ্ছে নিয়ে নেবেন আর ফুলের ডিজাইনটার জন্য, আর নিচের অংশটা মানে ফুলের ডিজাইনটার জন্য, আর নিচের অংশটা হচ্ছে নিয়ে নেবেন পিছনে। এটাকে যখন ঘুরিয়ে একসাথে বসাবেন তখনই দেখবেন অটোমেটিক একটা ফুলের তোড়া ডিজাইন হয়ে যাবে। তো যাই হোক, হুইপ ক্রিম দিয়ে আমরা ডেকে নিচ্ছি, আর সুগার সিরাপ দিয়ে নিলাম। সুগার সিরাপটা আমি সবসময় দুধ দিয়ে করি, এটাকে আপনারা সবসময় এপিসোডেই দেখাচ্ছি। আর এই কাজটা আমি নিজে থেকে করতেছি। আমি ভাবলাম যেহেতু সমান যদি থাকে এই ফুলগুলা কিন্তু একটার উপর একটা বসানোর পর একটার সাথে একটা লেগে যেতে পারে। আর একটু কাটার পর আমার মেয়ে ঠাস করে নিয়ে নিল। যাই হোক, ওরা মানে কেক খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, তো সেই জন্য আরেকটা পিস খুলে নিলাম। এই খুলে উপরের পিসটার থেকে নিচে লাগিয়ে ফেললাম, এতে করে আর মাঝখানের পিসটা একই রয়ে গেল। সেই জন্য আমরা মানে তিনটা পিসে একটু উঁচু নিচু রাখবো, যাতে করে একটার উপরে আরেকটা যখন ফুল বসাবো একটার গায়ের সাথে আরেকটা তেমন লাগবে না আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। যাই হোক, আবারও কিন্তু আমি কিন্তু হোয়াইট চকলেট মেল্ট করে একটু ভ্যাপার দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিয়েছিলাম এই হুইপ ক্রিমটার উপরে। এই যে দেখুন, এটা দিলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো লেয়ার কিন্তু আমি এভাবে দিয়ে নিলাম, তিনটাই লেয়ার দিয়ে নিলাম আর হুইপ ক্রিমও দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমরা যেহেতু ক্রিমটা দিয়ে কাভার করে কোট করে আমরা রেখে দেবো ফ্রিজে। আসলে এত গরমের মধ্যে কেকের কাজ করাই আসলে অনেক কষ্ট হয়ে যায়। যদি থাকে কোনো ডিজাইন বা ফুলের ডিজাইন সেক্ষেত্রে তো আরও মহা মুসিবত, যদি না থাকে এসির রুম। তো যাই হোক, আমার নর্মাল তাপমাত্রা আমি যেহেতু করতেছি, আমার কেকে ক্রিমও নর্মাল হয়ে যাচ্ছে কিছুক্ষণ পর পর, আমি অনেক কষ্টে কষ্টে। আর বাকি ক্রিমটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর আমার স্বাভাবিক তাপমাত্রা তো এই যে ওটা কিন্তু কট করে আমি রেখে দিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা যতটুকু সম্ভব। আমি কিন্তু যেহেতু এখন অনেক অতিরিক্ত গরম সেই জন্য আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর একটু বেশি সময় থাকলে আপনারা নর্মাল রাখতে পারেন, আমার কাছে কম সময় ছিল সেজন্য আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপর হচ্ছে এই ক্রিমটা একটু মিশালাম, মানে যতটুকু সময় পেলাম 8 থেকে 10 মিনিটের মতো রাখার চেষ্টা করলাম। পরে এই ক্রিমটা কিন্তু এই হোয়াইট ক্রিমটার সাথে জাস্ট অল্প একটু ইয়েলো কালার মিশানে কিন্তু এরকম গোল্ডেন কালারটা চলে আসছে। এই কালারটা এত সুন্দর লাগে, মনে হয় যে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস কালার, গোল্ডেন কালারটা চলে আসে। জাস্ট হোয়াইটের মধ্যে হোয়াইট ক্রিমটার সাথে হালকা একটু ইয়েলো ফুড কালার দিবেন। আর আমি সবসময় ট্রান্সের ফুড কালার কিনে নিয়ে আসি। এটা হচ্ছে আপনার যে কোনো গুলশান ডিএনসিসি মার্কেট বা আপনার চাইলে রাজলক্ষ্মী আন্ডারগ্রাউন্ডে, আমি বেশিরভাগ রাজলক্ষ্মী আন্ডারগ্রাউন্ডের থেকে কিনি, যেহেতু আমার বাসা কাছে রাজলক্ষ্মী। ওখানে আমি 100 গ্রাম 120 টাকা দিয়ে নিয়ে আসি। এত করে কালার, একটা কালার সাথে 2-3টা মিশিয়ে আমার কালার তৈরি করা লাগে না, যে কালারটা দেই সেম সেই কালারটাই হয়ে যায় পারফেক্টভাবে। সময়তে একটু গাঢ় করে দিলেই হয়ে যায় যদি অতিরিক্ত কালার আনতে হয়। এই তো আমার কথা বলতে বলতে কোট হয়ে গেল। এই যে দেখুন একটু আপ ডাউন করে রেখেছি, এত করে ফুলগুলা যখন সিরিয়ালে বসাবো, যেহেতু এখন প্রচণ্ড গরমের দিন, আমার এই ফুলের তোড়াটা যাতে নষ্ট না হয় আর ফুলগুলা যাতে সারি সারি সুন্দরভাবে বসে থাকে, সেই জন্য এই ডিজাইনটা আমি নিজে থেকে একটু মাথা খাটিয়ে করে নিলাম। আপনারাও করে নেবেন। আসলে কেকের কাজ কিন্তু একদম ইজি, যদি আপনার মানে একটু টেকনিক খাটান আর করতে করতে ইনশাল্লাহ আপনাদের হাতও পারফেক্ট হয়ে যাবে আর আইডিয়াও মাথার মধ্যে মানে ঘুরপাক খাবে যে কোন ডিজাইনটা করলে আর একটু সুন্দর হবে। এখন আমি ওই ক্রিমটারই বাকি অংশ ছোট যে স্টার নজল রয়েছে সেই নজলটা দিয়ে জাস্ট লাইন টেনে নিচ্ছি, এতে করে আমার যে সুন্দর সাইডের ডিজাইনটা হয়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেওয়ার পর কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটা ইউনিক ইউনিক ডিজাইন হচ্ছে। আসলে আমি প্রথমে অন্য একটা ডিজাইন করতে চাচ্ছিলাম, পরে লাইন টানার পরে দেখি এই ডিজাইনটা হচ্ছে, তখন দেখলাম যে এই ডিজাইনটাই বেশি সুন্দর লাগতেছে।
আর এই ফুলের তোড়ার উপরে যে লাইনগুলো আছে এগুলো আসলে দেখে বুঝে নেবেন, এগুলা বোঝানোর কিছু নাই, একদম সিম্পল, জাস্ট দেখে দেখে যদি মানে কষ্ট হয় তাহলে এই যে ভিডিওগুলো এটা মানে জায়গায় জায়গায় স্কিপ করে করে আপনারাও লাইনগুলো টেনে নেবেন, একদম সহজ, জাস্ট সোজা টেনে নেবেন। আর গোল করে রোজ নজলের মতন মানে রোজ দিয়ে নিচ্ছে ছোটো ছোটো রোজগুলা। এগুলা দেওয়ার পর মানে সুন্দর একটা যে ফুলের তোড়া রয়েছে সেই ডিজাইনটা হয়ে যাবে। একদম সিম্পল এবং গর্জিয়াস একটা কেক। এই কেকটা অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কাছে এই কেকটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে কিন্তু আমি মানে বারবার ফুলের টিউটোরিয়ালটা শেয়ার করার অনেক চেষ্টা করেছি, আসলে আমার হাত ছিল উপরে, ক্যামেরা ছিল নিচে, আর নিচে নামাতে গেলে দাপাস দুপাশ পড়ে যায়, মানে কেকে ক্রিম এই যে দেখুন এই অ্যাক্সিডেন্ট অলরেডি মানে ফুল আমার 12তে প্রায় 15টা ফুল বানিয়েছি আমি গোলাপ ফুল, সেই 2 থেকে 3টা অ্যাক্সিডেন্ট হয়েছে এই ফুলগুলা বানাতে, মানে অনেক কষ্ট হয়েছে। আমি হচ্ছে যেহেতু হুইপ ক্রিম আমি 3-4 রকম কালার মিশিয়েছি, আমি অল্প অল্প ফ্রিজে রেখে তারপর ওখান থেকে নামিয়ে অল্প অল্প একটু একটু কালার মিশিয়ে তারপর 4-5টা ফুল বানিয়ে আবার হচ্ছে আবার পাইপিং ব্যাগটা ধুয়ে তারপর আবার সেম নজল দিয়ে তারপর আবার হচ্ছে অল্প একটু ক্রিম মিশিয়ে মানে জাস্ট যাতে বারবার ফ্রিজে রাখতে হয়েছে। এই ফুলগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছি জাস্ট মানে যাতে করে আমার বসানোর সময় ইজি হয়। যেহেতু এখন মানে অনেক তাপ, আসলে 10-15 মিনিট নর্মালি কিছুই হয় না, আপনারা একটু বাইর করলে আবার হয়ে যায়। তো একটু ফ্রিজে রাখার পর আমার অনেক সুন্দর রয়ে গেছে। আর যেহেতু আমার প্রায় 3 থেকে 4 কালার করেছি, কালারগুলো মিক্স করে করে, আর আমি একটার সাথে 2-3টা কালার মিশিয়ে আজকে কালারগুলো বানাই নাই। এখানে আমি ট্রান্সের রেড কালার, তারপরে আর যে পিঙ্ক, হালকা পিঙ্ক কালারটা হয়েছে এটা জাস্ট অল্প একটু হোয়াইট ক্রিমের সাথে রেড কালার দিয়েছি, এতে হয়ে গেছে। সেই জন্য আজকে আর ক্রিমগুলানো দেখাই নাই, আপনারা বুঝে নিতে হবে। আর পার্পল কালার মিশানে পার্পল হয়েছে। তা আসলে আমি চাচ্ছিলাম যে 2-3টা কালার দিলে আমার কেকটা একটু ইউনিক হবে। যে ডিজাইনটা দেখেছিলাম এটা শুধু পিঙ্ক কালার ছিল, তো ভাবলাম কেননা একটু আনকমন রাখি আর দেখতেও একটু ইউনিক হবে। যাই হোক, এই ফুলগুলো বসানোর পর মনে হচ্ছে একটা রিয়েল ফুলের তোড়া। তো আর কি দেওয়া যায় সিম্পলের মধ্যে, ফন্ডেটের কাজে যাচ্ছি না, সেজন্য একটা রিবন কেটে আর আমার মেয়ে একটা আমার হিজাবের পিন এনে বসাই দিল রিবনটা ফুলটা বানিয়ে। এই তো আমার সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কেক হয়ে গেল। এই কেকটা বানানোর পর এত এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল কেকটা কাটা যাবে না। যাই হোক, আমার 12তম ম্যারেজ ডে উপলক্ষে তৈরি হয়ে গেল এই কেকটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনারাও এই কেকটা তৈরি করে আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস কেক। আশা করছি আজকের এই ডিজাইনটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।